কোপা আমেরিকায় লাউতারো মার্টিনেজের গোলে চিলিকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল মেসির আর্জেন্টিনা। আর সেই সাথে আর্জেন্টিনার প্রথম বিশ্বকাপ জয়ের ছেচল্লিশ বছর পূর্তির দিনে চিলির বিপক্ষে প্রতিশোধও নেওয়া হলো লা আলবিসেলেস্তেদের। কারণ নিউ জার্সির এই মাঠেই দুই হাজার ষোলো কোপা আমেরিকা ফাইনালে টাই ব্রেকারে চিলির কাছে হেরেছিল মেসি বাহিনী। এই গ্রুপে নিজেদের দুটি ম্যাচই জিতে ছয় পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠল লিওনেল স্কালোনির শিষ্যরা। যুক্তরাষ্ট্র থেকে আলমগীর হোসেনের প্রতিবেদনে বিস্তারিত।
কোপা আমেরিকা ফুটবলের গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হয় বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও চিলি। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে হাজারো ফুটবল প্রেমীদের চাওয়া পূরণে মাঠে লিওনেল মেসিরা। প্রথমার্ধে আর্জেন্টিনার দল অনুযায়ী খেলতে পারেনি, চিলির রক্ষণভাগে ফাটল ধরাতে পারেনি, মেসি ছিলেন একেবারেই নিষ্ক্রিয়। ফলে পঁয়তাল্লিশ মিনিটে কোনো দলই গোল আদায় করতে পারেনি। দ্বিতীয়ার্ধে গোলের জন্য মরিয়া আর্জেন্টিনা, বেশ কয়েকটি আক্রমণ রুখে দেয় চিলি। তবে সে সময় চিলিও দুইবার আক্রমণ করলে এমি মার্টিনেজ দলকে রক্ষা করেন। অষ্টাশি মিনিটে বদলি খেলোয়াড় লাউতারো মার্টিনেজ গোল করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে আর্জেন্টিনার।
Vamos Argentina! Vamos Argentina! Vamos Argentina, carajo!
শেষের দিকে আর্জেন্টিনা আক্রমণের ধার বাড়ালেও আর গোল বাড়াতে পারেনি তারা। তাই এক গোলের জয় নিয়েই মাঠ ছাড়েন মেসিরা।
লিওনেল মেসির দুর্দান্ত কর্নার কিকের মাধ্যমে অষ্টাশি মিনিটে লাউতারো মার্টিনেজের দেয়া গোলে একাশি হাজার দর্শককে ঘুমন্ত স্টেডিয়ামকে জাগ্রত করলেন আর্জেন্টিনা। আর দু হাজার ছাব্বিশ সালে এই মেটলাইফ স্টেডিয়ামেই ফিফার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আর সেই ফাইনাল ম্যাচে কি দেখা যাবে আর্জেন্টিনাকে, দেখা যাবে কি লিওনেল মেসির জাদুকরী ফুটবল নৈপুণ্য? Alamgir Hossain, Bangla T V, MetLife Stadium, New Jersey.